টানা কয়েকদিনের বৃষ্টিতে জলজট তৈরি হয়েছে বেনাপোল স্থলবন্দরে। এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। গুদামে পানি ঢোকায় শত শত কোটি টাকার আমদানি পণ্য নষ্ট হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, প্রতি বর্ষায় জলাবদ্ধতার সৃষ্টি হয়, অথচ কোনো ব্যবস্থা নেয় না বন্দর কর্তৃপক্ষ।
পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, এখানে হাঁটু পানি জমা হয়েছে বৃষ্টি হলে।
এই পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করে আমরা যারা শ্রমিক আছি আমাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম হচ্ছে।
উল্টো বন্দরে কেমিক্যাল মিশ্রিত পানি ঢুকছে লোকালয়। এতে ফসলি জমি নষ্ট সহ চর্মরোগ দেখা দিয়েছে এলাকাবাসীর।
বাচ্চা কাচ্চাদের অনেক গোসলের প্রবলেম, তারপরে আমরা রোগগ্রস্ত হচ্ছি।
জলাবদ্ধতা নিরসনে হাওরের সঙ্গে বন্দরের ড্রেন তৈরির পরিকল্পনা নেওয়ার কথা জানায় কর্তৃপক্ষ।
আমরা চাচ্ছি যে বন্দরের সমুদয় মানে সমস্ত পানিগুলোকে মাস্টার ড্রেনের মাধ্যমে কাছাকাছি যে আমাদের নদীটি রয়েছে সেই নদীতে নিয়ে ফেলার জন্য।
প্রতি বছর বেনাপোল দিয়ে প্রায় 10,000 কোটি টাকার রাজস্ব আয় হয় সরকারের। সময় সংবাদ, বেনাপোল।